এখানে জয় শ্রীরামের জন্য পূজার আয়োজন করা হয়েছে। এই যে এখানে পূজা ইয়ে করা হইতেছে। স্বাগতম তো ব্লগ। আজকে তোমাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটা কি নিয়ে হবে তোমরা টাইটেলের সামনে দেখে তো বুঝতে পেরে গেছো। এখন হলো আমাদের মানে অযোধ্যার মধ্যে মানে Ram Mondir স্থাপিত হয়েছে 500 বছর পরে। আমরা কত গর্বিত বুঝছো, এই মোদির জন্য আমরা এটা আর কি আমরা আবার পাইলাম। আমরা হিন্দু ধর্মের মানে বহুত গর্বিত আর কি, মানে এত দিন পরে যেটা অযোধ্যার মধ্যে Ram Mondir স্থাপিত হয়েছে, আমাদের হিন্দু ধর্মের অল ইন্ডিয়া আজকে মানে উদ্বোধন। আমরা এর জন্য আমরা পাড়াটা পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। এখন আমাদের এখানে অল্প রামের জন্য অল্প পূজা করা হবে, এটার জন্য তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে? ভাইগুলা বাঁশ কাটাকাটি দেখছি।
জানো না কি করছি?
হ্যাঁ
তুমি সনাতনী ধর্মের একটা লোক হয়ে জানো না কি করছি? কালকে কি আছে জানো না? কালকে আমাদের প্রভু শ্রীরাম বিরাজমান হবে, তাই আমরা
না, তুমি এটা খুব ভালোই কাজ করতেছো, এটা আমিও ভাবছিলাম।
আমাদের পাড়াটাকে ডেকোরেটেড করতে চাই আমরা কয়েকজন মিলে, তো আমরা সেটাই করছি।
তো হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, হেল্প করবো। তো খুব ভালোই কাজ করতেছো। আরো ঝান্ডা লাগাবা নাকি?
হ্যাঁ, আরো লাগাবো, আমরা রেডি হচ্ছে, পুরো রাস্তা লাগিয়ে দিব, একদম উপরে লাগাবো।
কোথায় কোথায় লাগাবা? হ্যাঁ খুব ভালোই লাগতেছে, ঠিক আছে। চারদিকে পুরা সব ঝান্ডা ঝান্ডা করে দিছে, এখনই ভালো লাগতেছে। মানে আমাদের কালকের রামজি আসবে, এটা দেখে মানে অন্যরকম, মানে কিরকম আমি বইলে বুঝাতে পারবো না, এত আমার মানে গর্বিত ফিল করতেছি। আমাদের পাড়াটায় যে ছোট ছোট ভাইগুলা, এই যে ছোট ছোট ভাইগুলা, আমার তরফ থেকে খুবই ধন্যবাদ, তোমরা এত সুন্দর করতে পারছো, এটা ভালো লাগছে। আমি টাইম পাই নাই, কিন্তু কালকে একদম সারাদিন থাকবো। কালকে আমি একদম কোনো জায়গায় যাব না, তোমাদের সাথে ঘুরবো, এনজয় টেনজয় করবো, সবাই মিলে থাকবো, হুলস্থ করবো নাকি বলো? ঠিক আছে বলো।
হ্যাঁ হ্যাঁ, কালকে একদম খুব আনন্দ হবে।
খুব আনন্দ হবে। আমাদের হিন্দু ধর্মের এটা মানে গর্বিত, আমরা এটা করতে পারছি। চলো ঠিক আছে, একদম Jai shree ram.
Jai shree ram.
এই পাড়াটাও পুরা ভাইগুলো, ছোট ছোট ভাইগুলো পুরা ডেকোরেশন করে দিছে, চারিদিকে পুরা একদম ঝান্ডা দিয়ে করে দিছে। মানে রামজি আসবে না, ভালোই মানে ইয়ে করা হয়েছে। আমাদের দুইটা পাড়া একদম পুরা সম্মানিত করা হয়েছে। ঘরে ঘরে পতাকা, সবার ঘরে ঘরে একদম ঝান্ডা লাগায় দিছে। আমাদের হিন্দু ধর্মের এটা, আমাদের হিন্দু ধর্মের এটা মানে এতদিন পরে, এত বছর পরে মানে সামান্য আমি মোদির জন্য আমরা এটা দেখতে পারতাছি। মোদির জন্য এটা Ayodhya Ram Mondir স্থাপিত করা হয়েছে। এখানে একদম পুরা চারপাশে পুরা তোমার ঝান্ডা টান্ডা কাইরা দিছে পুরা। কালকে মানে পুরা হবে, কালকে একদম। তোমরা দেখতে পাচ্ছ চারদিকে দেখো, আমাদের গ্রামটা দেখো এত সুন্দর করা হয়েছে। তোমরা দেখো চারিদিকে পুরা ঝান্ডায় ঝান্ডা। তোমরা একদম আসো আমার সাথে দেখতে থাকো। পুরা দেখো চারিদিকে চারিদিকে এত সুন্দর আছে। কালকে আমাদের রামজি আসবে, আমরা হলো ইয়ো খুবই গর্বিত। Jai shree ram, Jai shree Ram. একদম পুরো আমরা পুরো কালকে পুরো এনজয় করবো হুলস্থুল করে। তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে?
এই যে আমরা ফ্ল্যাগ লাগাবো, রেডি করতেছি, লাগানো হচ্ছে অনেক, দেখা দাও সবাইকে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা অনেক ফ্ল্যাগ লাগানো হয়েছে, এখনো আরো লাগাতে লাগবে। আমরা বানাইতেছি ফ্ল্যাগ গুলা, সেটিং করতেছি।
তোমরা খুবই ভালো কাম করতেছো, আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ।
সহযোগিতা করবা আমাদের সাথে সবাই, যেন আমরা আগামী দিনে আরো আগে যেতে পারি, আমরা হিন্দুরা। নাকি বলো তোমরা?
আমরা এখন ঝান্ডাগুলো নিয়ে যাচ্ছি, এই ঝান্ডাগুলো নিয়ে আমরা এখন রাস্তায় সাইডে সাইডে লাগাই দিব। চলো তোমরা যাই। ঝান্ডাগুলো এখানে গাড়া হচ্ছে, গ্যাপ গ্যাপ মেনটেন করে গাড়া হচ্ছে, লাগাও, লাগানো হচ্ছে এদিকে ঝান্ডাগুলা। Jai shree ram বলেগা ভারত কা বাচ্চা, আমাদের Jai shree ram, হিন্দু ধর্মের সনাতন ধর্মের আমাদের Jai shree ram. কি বলবো ভাই, কোথাও তো Jai shree ram, Jai shree Ram.
Jai Shree Ram.
আমাদের পাড়াটা কত সুন্দর লাগতেছে, চারদিকে ঝান্ডায় ঝান্ডা, সব ঝান্ডা ঝান্ডা গাড়া হয়েছে এদিকে, একদম একদম পুরা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে পাড়াটা, ভালো লাগতেছে। Jai shree Ram, Jai shree Ram বলে কিছু বলো তো ভাই।
এই পাড়াটা পুরা Jai shree Ram Jai shree Ram লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো একটা ঝান্ডা দেখতে মনে হয় পুরা সনাতন ধর্ম।
সনাতন ধর্ম আমাদের হিন্দু ধর্মের মানে এটাই দিয়া বোঝানো হয়েছে, মানে এত সুন্দর লাগতেছে, মানে আমার কিছু বলার নাই, বুঝছো তো? মানে সেই Jai shree Ram, Jai shree Ram মন থেকে বলতেছি, বুঝছো? এত গর্বিত, মানে কিছু বলার নাই আর কি। এখানে জয় শ্রীরামের জন্য পূজার আয়োজন করা হয়েছে, এই যে এখানে পূজা ইয়ে করা হইতেছে। এইখানে জয় শ্রীরামের জন্য পূজা আয়োজন করা হয়েছে। এখানে আমাদের সৈকত হলো পণ্ডিত, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে হলো কোকরাঝাড় বয়েজের টিম গুলো আইছে। আজকে দিনটা কিরকম লাগতেছে তোমাদের? মজা লাগতেছে না?
Jai Shriram.
জয় শ্রীরামে ভালো লাগতেছে না? Jai shree Ram, Jai shree Ram. আজকের দিনটা মানে আমার হিন্দু ধর্মের এটা মানে বহুত গর্বিত, আমরা গর্বিত ফিল করতেছি। কি ভালো লাগতেছে না আজকের দিনটা কত? হ্যাঁ, তো ভালো লাগতেছে আজকের দিনটা, কিরকম লাগতেছে? সুদ্ধা তুই ব্লগ। এখানে প্রসাদের আয়োজন করা হয়েছে, এই যে প্রসাদ বানানো হচ্ছে এখানে, অল্প পরে বিতরণ করা হবে। এই যে এখানে প্রসাদ খাইতে বসে বসে, এই যে আমাদের শঙ্কর দা প্রসাদ বানাতে, এখানে প্রসাদ বানানো হচ্ছে, অল্প পরে বিতরণ করা হবে। ফাইনালি রামের প্রসাদ পেয়ে গেলাম, বুঝছো তো? Ayodhya যেতে পারিনি তো কি হয়েছে, এখানে আমরা পূজা করছি, এখানে আমরা প্রসাদ পেয়ে গেলাম। এই যে প্রসাদ, এই যে প্রসাদ খাচ্ছে বন্ধুগুলা। টেস্ট কেমন হয়েছে বলো তো একবার?
খুব ভালো, ভালো ভালো।
হ্যাঁ, এটা এখন যদি টেস্ট না হয় তাও টেস্ট লাগবে এটা, কারণ এটা রামের ইয়েতে খাওয়া হইতেছে না, এই জন্য টেস্ট হয়ে গেছে রান্নাটা। হ্যাঁ মনোজ, কেমন হয়েছে প্রসাদটা?
অসাধারণ হয়েছে। রামের পূজার প্রসাদ ভালো হবে না মানে?
ভালো তো হইতেই হবে, কথাটা ঠিক। এই যে এখানে সবাই যে প্রসাদ নিচ্ছে, ওই যে এখানে বিতরণ করা হইতেছে, এই যে সবাই বসে এখানে বসে বসে প্রসাদ খাওয়া। আমরা এই যে এখানে খাইতেছি।
ঠিক আছে। এই যে এখন প্রসাদ বিতরণ হচ্ছে, এই যে এখন প্রসাদ দেওয়া হচ্ছে, এই যে কানে দেয় প্রসাদ দিয়ে যাচ্ছে এখানে। Jai shree ram. এই যে প্রসাদ বিতরণ করা হচ্ছে এখানে। এই যে প্রীতম ভাই প্রসাদ নিয়ে নিচ্ছে। এই যে সবাই আইছে মনিদা, এই যে মনে সবাই প্রসাদ খাইতে এসেছে। এই যে প্রসাদ এখানে, প্রসাদটা কিরকম হয়েছে নামে প্রসাদটা?
একবারে ঘি সি মিলানি ওয়ার্ল্ড বেস্ট, একবারে ওয়ার্ল্ডের।
আচ্ছা, এটা প্রসাদ খাওয়া যান। এই যে প্রসাদটা, মনে প্রসাদটা কিরকম হয়েছে?
খাওয়ার মতোই ভালোই হয়েছে।
এই যে সবাই প্রসাদ নিয়ে নিল, এই যে মনে পয়সা বসে এখানে প্রসাদ খাওয়ার জন্য, অল্প আগে খাই আইসে আবার নিল। প্রসাদটা কিরকম হয়েছে কত অল্প? ভালো হয়েছে না? প্রসাদটা কিরকম হয়েছে? ভালো হয়েছে না?
ডাবল ডাবল লাগলে দিবা।
Yeah.